তাহলে বুঝে যাই আপনার। ধন্যবাদ। একটা কথা আমার হচ্ছে, বেশি কথা বলা কিন্তু ঠিক নয়। এই বেশি কথা বলে বলে না দেশটা সর্বনাশ হয়ে গেছে। সবাই কথা বলছে, লেকচার দিতে বললেই দেখবেন কোনো নেতা থামবে না। তো সেই জন্য বলি, কথা কম কাজ বেশি। এটা আমাদের আগের একজন প্রধানমন্ত্রী মাননীয় শ্রীমতী ইন্দিরা গান্ধী বলে গেছিলেন, কথা কম কাজ কেউ করছে না, কথা বলে যাচ্ছে। তো সেই কথাটা বলার দরকার নেই। আমার এখানে এসে ভালো লাগছে, অবশ্যই পুরস্কারটা পেয়ে আরো ভালো লাগছে। খালি একটাই অসুবিধে হচ্ছে, টুপি না পরিয়ে পাগড়ি পরিয়েছি, তাই কাছে অসুবিধা হচ্ছে। ভাগ্যিস টুপিটা পরাইনি, তাই বেঁচে গেছি, কিন্তু পাগড়িটা ভালো। আমি এটা আমার ছোট নাতি একটা আছে পাগলা, ওকে দিয়ে দেবো, আমি ওকে দিয়ে দেবো, ন্যাচারাল খুশি হবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আর একটু ভগবানকে বলুন না আমাকে যেন একটু সুস্থ করে দেয়, একটু বলুন না সবাই, আমি তাহলে বুঝে যাই আপনার। ধন্যবাদ, সরি, ধন্যবাদ। আশা করি আরো কয়েক বছর আপনাদের সঙ্গে দেখা করতে পারবো। Thank you.
আমরা সকলে আপনার দীর্ঘায়ু কামনা করি এবং বিশ্বাস করি যখন সকলে মিলে আমরা একটা জিনিস প্রেয়ার করি সেটা নিশ্চয়ই ভগবান শোনেন এবং আপনি দীর্ঘায়ু হন এবং এইভাবেই আমাদের মধ্যে থাকুন, এটাই আমরা চাই।
দেখুন, ভগবানকে আমিও বিশ্বাস করি ভীষণ, কিন্তু দিনকাল পাল্টে গেছে, ভগবানও পাল্টে গেছে।
খুব খুব ভালো থাকুন।
দেখবেন যত বাজে লোকের পেছনে ভগবান আছে, যত বাজে লোক আছে তাদের কিন্তু কিচ্ছু হচ্ছে না, তাদের কিচ্ছু, যত ভালো লোকগুলো চলে যাচ্ছে। যাই হোক, আর বেশি কপচানো ভালো নয়। ধন্যবাদ আপনাদের সবাইকে। ঈশ্বরের কাছে সত্যি প্রার্থনা করবেন। আমি ঈশ্বরে বিশ্বাসী, সত্যি কথা বললাম। আমায় একজন বলেছিলেন যে তুমি তো কমিউনিস্ট। আমি বললাম, তাতে কি হলো, তাতে কি হলো, আমি কমিউনিস্ট, তাতে কি, তার সঙ্গে ঈশ্বরে বিশ্বাসের ব্যাপারটা কি হলো? এইখানেই আমাদের তঞ্চকতা, বুঝেছেন? এইখানেই তঞ্চকতা। এই তঞ্চকতা করে করে আমরা মরে গেছি। ধন্যবাদ আপনাদের সবাইকে। অনিন্দ্য বেটা আমার সঙ্গে কাজ করেছে, আমার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর ছিল, খুব ভালো ছেলে মেয়েকে, খুব ভালো ছিল, কাজ জানা ছিল, ভালো ছেলে মানে রাস্তায় কি করছে না দেখার দরকার নেই, সেটা দেখবে না, কিন্তু কাজ জানা ছিল, মানে ওর উপর ভরসা করে কাজটা ছেড়ে দেওয়া যায়। সেই কাজটা ভালো করেছে। আমার ছবিতে ছিল, সুন্দর কাজ করেছিল, খুব সুন্দর, ভালো লেগেছে। আরো বড় হোক, ভালো লাগবে আমার খুবই। আজকে এখানে ডেকেছে আমাকে, এত আনন্দ হয়েছে যে আমার মনে হলো যে হাতে স্বর্গ পেলাম বোধহয় আমি। ধন্যবাদ, ধন্যবাদ।